আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন, আসরের আজান দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সবাইকে সুস্বাগত। এখন প্রচারিত হচ্ছে আসরের নামাজের আজান, শুনতে সবার ভালো লাগবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সঙ্গে গাড়ির শব্দও থাকবে, সঙ্গে গাড়ির শব্দ মিউজিকের মতন থাকবে। পরন্ত বিকেলবেলা আসরের নামাজের আজান, তারপরে আসরের নামাজ সকল মুসলমান ভাই বোনদের কিন্তু ভালো লাগে, পরাণের ভাই বোনেরও আশা করি ভালো লাগবে। এরপরে দেখতে থাকেন আমার ডালিম গাছে অনেক ধরনের ফুল এসেছে। পাশাপাশি আজানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার এই সবেদা ফলটা কিন্তু এখনও পাকে নাই, অনেক দিন ধরে কিন্তু আপনাদের মাঝে এটা শেয়ার করি। আমার পরাণের ভাই বোন দেশে এবং দেশের বাহিরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওতে এই মুহূর্তে আসো, তোমাদের সবাইকে আমার নতুন পথ চলার সঙ্গী হিসাবে পাশে পেতে চাই। সবাই তোমরা আমার সাথে থাকবে, আমার ভিডিওর সাথে থাকবে। আমার ভিডিও কিন্তু দুই বছরে পরিণত হয়ে গেছে, আমার চ্যানেলের বয়স কিন্তু দুই বছর।
দুই বছর দশ দিনের মতন আমার চ্যানেলের বয়স। তোমরা সবাই আমার সঙ্গে থেকে আমাকে এতটা অনুপ্রেরণা দিয়েছো যে আমি ভিডিও বানাইতে অনেকটা উৎসাহ নিয়েই চলে আসি তোমাদের মাঝে। টুকিটাকি আমার লাইফের কিছু অংশবিশেষ। আমি খুব বেশি পরিপাটি করে ভিডিও বানাই না, সেটা সত্যি, এটা বলতে আমার কোনো লজ্জা নাই। আমি পরিপাটি করে আমার লাইফকে তোমাদের সামনে প্রেজেন্ট করি না, এটাও বলতে আমার কোনো লজ্জা নাই। তার কারণ আমি যেমন আমি তো তেমনই তোমাদের সামনে প্রেজেন্ট হব, তাই না? ফেক কিছু প্রেজেন্ট করার আমার কোনো ইচ্ছা নাই। আর আমার ভিডিও থেকে কিন্তু তোমাদের কিছু শেখারও নাই। আমি শুধু তোমাদের মাঝে আমার কিছু ভালো লাগা, কিছু কষ্ট, কিছু অনুভব, কিছু মনের কথা শেয়ার করি, আর টুকিটাকি তার সাথে কিছু বাজার সদায় থাকে, যেটা তোমরা প্রায়ই দেখতে পাও। দেখো এখানে কিন্তু খলসা মাছ আছে, তোমরা চেনো কিনা জানি না, এটাকে খলসা মাছ বলা হয়। তার সাথে আছে ভেদা মাছ, যেটাকে রয়না মাছ বলা হয়। শিং মাছ আছে, রুই মাছ আছে, পাঁচমিশালি মাছ আছে, গুইতা মাছ, বাইং মাছ, অনেক পদের মাছই এখানে আছে। আর হরেক রকমের সবজি, সবজি তো থাকবে আমার ভিডিওতে, এটা তো তোমরা জানো। আমার ফ্যামিলি যেহেতু মাছ পাগল, সবজি পাগল, ভাত পাগল, অবশ্যই টুকিটাকি এসব থাকবে। তার পাশাপাশি আমি তোমাদের মাঝে ভয়েস দেই। আমার ভয়েস তোমাদের অনেকেরই ভালো লাগে, তবে আমি কিন্তু ভুল ভাল অনেক ধরনের কথা বলি, ভুল কমেন্টও লিখি। আসলে এটা আমার স্বভাব। আমি অনেকের স্বভাব সম্বন্ধে অবগত হইতে পারি যদি আমি কোনো ভুল করি। আর যদি আমি একেবারে স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হই, তাহলে কি আমাকে বাহিরের কান্ট্রি কিছু দেবে? দেবে না। আমার রাজাকেও কিন্তু দেবে না। আমার রাজা কিন্তু বাহিরের কান্ট্রি থেকে কিছুই ভিক্ষা করে আনতে পারবে না আমাদের দেশের জন্য। যাই হোক, আমি যে কথাটা বলবো, আমার ভুল কমেন্ট যার ভালো লাগবে না সে আমাকে ব্লক মেরে দিতে পারেন। যার আমাকে ভালো লাগবে না সে আমাকে সে ভিডিওতে বলে দিতে পারেন যে দেখো বোন, তোমার কমেন্ট আমি চাই না, তোমার কমেন্ট আমাকে করো না, তাহলে তোমার সুন্দর ভিডিও আমি দেখতে আর যাব না, আর তোমাকে ভুল কমেন্টও করতে যাব না। আমি মনে হয় তোমাকে বুঝাইতে পারছি যে তুমি আমাকে উদ্দেশ্য করে কমেন্টটা লিখেছো, তাকে কিন্তু আমি বুঝাইতে পারছি। তোমার সুন্দর ভিডিও দেখার জন্য আমি হয়তো একটা ভুল কমেন্ট লিখে এসেছি, এতে তোমার কষ্ট পাওয়ার কিছু নাই। তুমি আমাকে ভালো না লাগলে অবশ্যই অনেকেই কিন্তু আছে, কি বলে ওটাকে, ব্ল্যাক লিস্টে ফেলে দেওয়া বা আমাকে ব্ল্যাক করে দেওয়া, এগুলো কিন্তু করতে পারো। অতএব আরেকজনের ভিডিওতে এসে বলার কিছু নাই।
বা আর একজনের ভিডিওতে কমেন্ট করারও কিছু নাই। তুমি ভালো তাই তো তোমার ভিডিও আমি দেখতে যাই, তুমি পরিপাটি তাই তোমাকে দেখি, তুমি অনেক সুন্দর ভিডিও ছাড়ো তাই তোমাকে দেখি। তাহলে তোমার উচিত হবে যে আমাকে তোমার যদি ভালো না লাগে তাহলে তুমি আমাকে ব্ল্যাক লিস্ট করে রাখতে পারো, বা যেটাই বলা হয়, বা আমাকে তুমি, আমি যাতে তোমাকে না পাই তুমি সেরকম কিছু করে রাখো। তোমার সুন্দর ভিডিও আমার চোখের সামনে আসলে আমি তো অবশ্যই দেখব, আর ভুল কমেন্টও করব, লিখবো, এটাই তো স্বভাব। তার কারণ তা না হলে তো তুমি বুঝবে না যে মানুষের জীবনে অনেক কিছু থাকতে পারে, ভুল অথবা সংশোধন অনেক কিছুই থাকতে পারে। আবার অনেকে ইচ্ছা করে সংশোধন হতেও চায় না। যাই হোক, ভিডিও রিলেটিভ কোনো কথা আসলে বলা হয় না আমার, তার কারণ আমি অনেকটাই আশেপাশের মানুষ নিয়ে কথা বলি। সবাইকে মানে আমি তাদেরকে ইঙ্গিত করে বলি না, যা আমার সাথে ঘটে তাই বলি। সোশ্যাল মিডিয়াতে আমাকে যে কয়জন পরাণের ভাই বোন দেখে তারা সবাই যে ভালোবাসে তা কিন্তু না। অনেকে কিন্তু আমাকে হিংসা করে দেখে, অনেকে কিন্তু আমাকে ঘৃণা করেও দেখে, আমি যতটুকু বুঝি। তবে কমেন্টে কিন্তু বোঝা যায়। তবে যে আমাকে ঘৃণা করে সে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। নিশ্চয়ই সে আমাকে ঘৃণা করে দেখতেই সে একটা ঘৃণার চোখে কমেন্ট লেখে, আসলে সে আমাকে মনের গভীরে অনেক ভালোবাসে, যার ফলে সে আমার ভিডিওতে অবশ্যই আসবে, আমাকে একটা কমেন্ট অবশ্যই লিখে যাবে। আমার পরাণের ভাই বোন, আমি হয়তো তোমাদেরকে বুঝাইতে পারছি। পরের দিন দেখো সকালবেলা গাছে পানি দেওয়া হয়েছে, আর যেহেতু আমার গাছে অনেকগুলি পুঁই শাকের দানা হয়েছে, যেটা তোমাদের মাঝে অলরেডি আমি শেয়ার করছি, আবারও দেখাই দিলাম। তার কারণ আমার তো আসলে লাইফে কিছু নাই, কি দেখাবো তোমাদেরকে বলো? তাই তো আমার চোখে যা ভালো লাগে, যখন যা ভালো লাগে তাই হয়তো একই ভিডিও আমি বারবারও দিয়ে থাকি, এটাও হয়তো তোমাদের নজরে পড়ে। আবার অনেকে ভাবতে পারো যে ও আসলে আমার ভিডিও দেখে, তাহলে ওর ভিডিওটা দেখলে অসুবিধা কোথায়? আসলে আমরা অনেকেই দায়িত্ব থেকে ভুলে যাই। ইউটিউব যারা ইউটিউবে যারা টাকা ইনকাম করতে এসেছে তাদের কিন্তু এটা দায়িত্ব যে কেউ একজন আমাকে দেখেছে, আমি তার ভিডিওতে গিয়ে একটা উত্তর দিয়ে আসি, এটা তার দায়িত্ব, তবেই কিন্তু তার ওই টাকাটা হালাল হবে। আর যারা ইউটিউবে জাস্ট ফর এসেছে যে এমনি একটু কথা বলবো বা আমার একটা চ্যানেল থাকবে এই, তাদের আসলে ওইরকম কিছু মাথা ব্যথা নাই, যেখান থেকে ইনকাম হবে ওই টাকা হালাল করে আমাকে খেতে হবে, এরকম কিছু অনেকেরই নাই। অনেকে ভালো লাগা থেকে এসেছে। আর যারা ইনকাম করার জন্য এসেছো এবং মনে মনে ভাবো যে আমি টাকাটা হালাল করে খাবো, তাহলে তোমাদের দায়িত্ব হবে অবশ্যই যে তোমাকে একটা ভুল কমেন্ট করছে তাকে এসে দেখে যাওয়া, তার ভিডিওতে এসে কমেন্ট করা বা তাকে ভিউ দেওয়া। এটা হইল তোমাদের হালাল রুজির দায়িত্ব। হালাল রুজি করতে চাইলে তোমাকে এই দায়িত্ব পালন করতে হবে। কিন্তু তোমরা কয়জনে এই দায়িত্ব পালন করো আমার জানা নাই। তবে তোমরা অনেকে মুখে অনেক বড় বড় কথা বলো যে তুমি হালাল রুজি রুটি খাও, কিন্তু চোখে কিন্তু দেখা যায় না। অনেকেরই কিন্তু দেখা গেছে, ধরো আমিই বলি, আমি অনেকের ভিডিওতে তিরিশটার উপরে কমেন্ট করছি, তারা কিন্তু মুখে অনেক বড় বড় কথা বলে, কিন্তু সে আমার ভিডিওতে একটা কমেন্টও করে নাই। তারপরে দেখো আমার ছাদ বাগানে কিন্তু মরিচ গাছের সরাসরি অনেক মরিচ, এইসব গাছে কিন্তু অনেক মরিচ ছিল, সেগুলো কিন্তু এখন কমে গেছে। যদিও আমরা এই মরিচ খাই না, কারণ আমার হাজবেন্ড ছিঁড়তে দেয় না, কিন্তু প্রতিদিন গুনে আর একটা করে কমে। যাই হোক, এটা একটা মজার বিষয়। আমার ছাদে কিন্তু সব ধরনের গাছপালা একটু একটু আছে। ওই যে দেখো কচু গাছও কিন্তু দেখা গেছে, ধুইনা গাছও আছে, সরিষা গাছও আছে, মিষ্টি কুমার গাছ, শসা গাছ, লেবু গাছ, সব ধরনের গাছই কিন্তু আছে। আসলে তোমার যদি ইচ্ছা থাকে তাহলে তোমার উপায় হবে। তোমার লাইফে তুমি কি রাখবে কি রাখবে না, এটা কিন্তু একান্ত তোমার ব্যক্তিগত। ওই যে দেখো কচু গাছ, দেখাই তো যাচ্ছে কচু গাছ। আমার কিন্তু ছাদে কম বেশি টুকিটাকি আমি অনেক কিছু করেছি। জানি এটা একটা ভাসমান ছাদ বাগান। তারপরে দেখো কুয়াশা ভেজা রোশনি, কুয়াশা ভেজা সূর্য, সূর্যোদয়ে তুমি, সূর্য অস্ত্র তুমি, তুমি মোর জন্মভূমি। এই গানটা এখন আর শোনা যায় না। ষোলোই ডিসেম্বর আসলে এই গানের সরাসরি ছিল, এখন কিন্তু নাই। যাই হোক, দেখো আমার ডালিম গাছে কিন্তু অনেক ফুল এসেছে। জানি না এবার ডালিম হবে কি না, হয়তো হবে, আবার নাও হইতে পারে। তারপরে এই ছাদে যখন এই সূর্যের রশ্মিটা ঝলমলিয়ে ওঠে তখন কিন্তু গাছগুলা খুব ভালো লাগে। আর দেখো এই যে আমের মুকুল, আদৌ কি এই আমের মুকুলে আম হবে? কিন্তু আমার হাজবেন্ডের খুব ভালো লাগে এইসব গাছ, কিন্তু অনেক দাম। তোমরা যারা গাছ পাগল তারা কিন্তু জানো। দেখো এই যে সরিষা গাছ, বলেছিলাম না আম গাছের গোড়ায় সরিষার গাছ লাগাইছি, দেখো সেগুলোও তোমাদের দেখাই দিলাম। অনেক পাতা হয়েছে, চাইলেই কিন্তু খাইতে পারি, কিন্তু খাই না, সময়ও নাই। তারপরে আবার তুলতে খারাপ লাগে, কষ্ট হয়, গাছ থেকে পাতাগুলো তুলবো, দেখতে ভালো লাগবে না। আর দেখো এই যে পোকাটাকে মারতে চাইলাম, মাইরাও ফেললাম। এইভাবেই কিন্তু আমি তোমাদের মাঝে কোনো না কোনো ভিডিও নিয়ে এসে হাজির হই, আর কোনো না কোনো কথা। হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে ভালোবেসে কমেন্ট লিখো, আবার অনেকে হিংসা করেও লেখো, এগুলা বোঝা যায়। দেখো একটা বটি করলা হইছে, উস্তা যেটাকে বলে, দেখো বুটি উস্তা হইছে, ভালোই লাগলো। এই করলাটা তোমাদের মাঝে আরও একবার শেয়ার করেছি। আর এই যে দেখো এই গাছটা কিন্তু এখন ফুলে শেষ, ফুলগুলা কিন্তু সব ঝরে গেছে, ফুলগুলো একেবারে ঝরে গেছে, একটা ফুলও কিন্তু গাছে নাই। এই একটা গোলাপ আছে এখন, আর একটা কলি আছে। এটা কিন্তু হাজারি ফুল গোলাপ, এটা হাজারি গোলাপ গাছটা আবার বেঁচে আসছে, একটু একটু ফুল দিচ্ছে। এই যে দেখো আর একটা কলি, আরও কলি আছে ছোট ছোট।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবা। আমার ভিডিও চ্যানেল দুই বছর পূর্ণ হয়েছে, আর আমি তোমাদেরকে হয়তো ভুলে বলেছি সাড়ে তিন হাজার হয়ে গেছে, না, আমার বলা উচিত ছিল যে তিন হাজার আড়াইশো তো পরিণত হয়েছে। যাই হোক, আমার ভুল হইতেই পারে। যারা আমার ভুল ধরিয়ে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা চাও না আমি ভুল কমেন্ট লিখি, তারা কিন্তু আমাকে ব্লক করে রাখতে পারো, বা আমারে একেবারে কি বলে ওটাকে কি বলে মানে দিয়া দিতে পারো যে আমি যাতে আর তোমার ভিডিওতে না যাইতে পারি। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করব সব সময়। আর এই যে দেখো বেগুন গাছে কিন্তু আবার নতুন ফুল এসেছে, আবারও বেগুন হবে। ছাদে কিন্তু বারো মাসেই আমার বেগুন ছিল, যেটা তোমরা দেখতে পাইছো। আর দেখো এই যে সিম, এক থোকা সিম হইছে, একটা একটা করে সিম কমতে আছে। এটা আমার ছাদের স্বভাব, ছাদ থেকে এগুলো উড়ে যাবে। আর ওই যে সূর্যটা আবার উঠেছে, তোমাদেরকে কিন্তু আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আমি দুই দিন ছুটি কাটাইলাম, দুই দিনে তোমাদেরকে অনেকগুলা ভিডিও আমি দেখাইতে আসি। একদিন একদিন করে এক একটা ভিডিও তোমাদের মাঝে ছাড়তে আসি। আমি দুই দিন ছুটিতে ছিলাম। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।